এখানে হয়েছে শাক, আর এটা হয়েছে এই যে কালো কলাইয়ের ডাল, আর এটা বাবুর জন্য একটা সবজি তরকারি করেছি, যেটা বিট গাজর আলু দিয়ে। এটা ডাঁটা, এখন তো শুধু ডাঁটা আর ডাঁটা। এখানে মুড়ি খাওয়ার তরকারি করা হয়েছিল, রাখা আছে। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ, আলু সিদ্ধর মশলাটা করে রেখেছি। ব্যাস আজকে এটুকুই রান্না। আর এই যে লঙ্কাটা গুঁড়বো এখন। লঙ্কা গুঁড়তে চাই না, কারণ বাবুকে পরিষ্কার টরিষ্কার করি তো, সেই জন্যে ঝাল লেগে যাবে করে করতে চাই না। নোড়াই করে করি, কিন্তু নোড়াই করে ঠিকঠাক হয়ও না, মানে মান পছন্দ হয় না আর কি। তো যাই হোক, হাতটা তো জ্বলবেই, জ্বালা করবে। তো বাড়িটা মনে হচ্ছে পুরো ফাঁকা লাগছে, মনে হচ্ছে কেউ লোকজন নেই। আর যাই হোক, আমার খুব চকলেট খেতে ইচ্ছে করছিলো, তো বাবুকে এখন চকলেট আমি দিচ্ছি না, তো এখানে চকলেট ওরই রাখা আছে।
এই যে ডিপ ফ্রিজের মধ্যে ওর জন্যই চকলেট রাখা আছে, তো ওকে না দিয়ে মানে দেবো না, ওর দাঁতে পোকাও লেগে গেছে চকলেট খেয়ে খেয়ে, তো এটা আমার জন্যই রেখেছি এখন।
সেটা গেছিলাম সন্ধ্যের দিকে, আর এখন বেজে গেছে নটা পাঁচ বাজতে চলেছে। তাই এখন কি করব, এখন আমি ঘরগুলো গুছাবো, তারপর ফ্রেশ হব, সমস্ত কিছুই। আর আমার গোপুসোনাকে তোমরা একটু দেখো, রং মেখেই আছে কাল থেকে, দেখি কালকে ওকে এই করে দেবো, একটু পরিষ্কার করে দেবো। থালাটা মা সরিয়ে দিয়েছে সন্ধে দেওয়ার সময়তে। আজকে নকুলদানা দিয়ে জল দিয়েছি, আজকে বলে নাই, এখন দুদিন ধরে নকুলদানা দিয়ে জল দেওয়া হচ্ছে। তো যাই হোক, আর আমি এখন হব মানে একটু ফ্রেশ হব, ভালো লাগছে না, প্রচণ্ড গরম। দেখো ফ্যানটাও বন্ধ, এসিটাও বন্ধ, আর এই যে বন্ধই আছে, জানলা দুটো খোলা আছে, তাও কিন্তু গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। ঘরতে তো রুটি হয়েছে, আমি তো ভাত খাবো ভাবছি, ভাত খেয়ে নেবো। আর আর কিছু না, চলো আগে ঘরটাকে গুছিয়ে নিই, ঘরটা একটু নোংরা হয়ে আছে। এই দেখো আবিরগুলোকে না ফেলে দিতে হবে, জলাশয় করতে হবে, একটা প্যাকেটে ভরি, তার জলাশয় করে দেবো, কারণ আবিরগুলো আর নেওয়া যাবে না, তো এমন অবস্থা হয়ে পড়ে আছে। তো একটু গোটা গোটা করে নিই।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। এখন বাজে সাড়ে পাঁচটা, কিন্তু ওয়েদারটা ঠিক আছে, মানে দেখো অনেকটাই আলো আলো আছে ওয়েদার বলছি। যাই হোক, তো চলো কিছুক্ষণ পর মানে মারা আসবে। আর এখন আমি যাবো পার্লারটা ওপেন করতে। পার্লারে আমার একটা নতুন জিনিস এসছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ওই দেখো আমার মেয়ে খেলা করছে। আর কি দেখাবো খেপি, ওকে বলছি যে চুলগুলো ন্যাড়া করার জন্য, ও বলছে করবো না। ও খেলা করছে দেখো। ওইদিকে সব বসে আছে। চলো যাই আমি পার্লারে, তোমাদের সাথে শেয়ার করি সেই জিনিসটা। করে গেছিলাম বাজার, কিছু স্যুপ কিনে নিয়ে এসেছি খাওয়ার জন্য। এখানে কর্ন আছে, টমেটো আছে, আর একটা যাই হোক ভেজ, হ্যাঁ ভেজ আছে। আর এই যে হরলিক্স, এখানে নিমকি। আর গোপুর জন্য এখানে খাবার রাখা আছে, ওর জন্য হরলিক্স, বিস্কুট, ড্রাই ফ্রুটস বাগেরা বাগেরা আর কি আছে। তোমাদের সাথে পরে শেয়ার করবো। এই যে নিচেটা পুরো অন্ধকার। দেখছো কালকে রাত্রে এখানে যখন সাজছিলাম তখন বাবু এটার কি হালাত করেছে দেখো। এটাকে আমাকে আঁচড়ে দিতে হবে আবার ভালো করে। ও কাঁচি পেয়েছে, কাঁচি করে কাটাকাটি করে দিয়েছে চুলগুলোকে। যাই হোক, মা সন্ধে দেবে একটু পর, আমি খুলে দিই। ডাস্টবিনে মাল ভর্তি হয়ে গেছে, এটাও ফেলতে হবে। ফাইনালি এই যে এটার আমার খুব ইচ্ছা ছিল, খুব এক মানে একটা স্বপ্ন বলতেই পারো, আমার কাছে এইসব জিনিস একটা স্বপ্ন। তো এটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সোফা নিয়েছি, পুরো চেয়ারটা ম্যাচ করে এর সোফাটা নিয়েছি। তারপরে এই যে এটা লাগাবো।
তো সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে যে নিজে একটু একটু হলেও একটু একটু করে নিজে কিছু করতে পারছি। অবশ্যই বাবা মায়ের সাপোর্ট আছে, বরের সাপোর্ট আছে, সেই জন্যে তো এই দেখতেই পাচ্ছ। আর বাড়ির সাপোর্ট তো আছে, তো ওদের জন্যেই সবারই আশীর্বাদে আমি মানে কি বলতো ছোটোখাটো ছোটোখাটো জিনিস, মানে আমার কাছে সেগুলো বড়, অনেকের কাছে হয়তো ছোটোখাটো হতে পারে, কিন্তু আমার কাছে বড়। তো এইসব জিনিস আমি মানে পূরণ করতে পারছি নিজেই।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার এই সোফাটা, সোফার ডিজাইনটা তোমরা একটু বলবে। মোটামুটি থ্রি সিটার, কিন্তু চারজন বসে বসা হবে, চারজন বসে যাবে। এটা আমার অনেকদিন থেকে একটা স্বপ্ন ছিল, নিজের রুমে রাখার ইচ্ছা ছিল, কিন্তু নিজের রুমে তো আর জায়গা নেই, সেই জন্য আমি পার্লারে রেখেছি। আর দেখা যাক নেক্সট কি মানে করার কি ইচ্ছা থাকে, আপাতত আর কোনো কিছু ইচ্ছা নেই। তো যাই হোক চলো।